দুয়া হাত তুললেও করা যায় হাত না তুললেও করা যায় যেভাবে আল্লাহর ডাকেন তিনি শুনেন কিনা আল্লাহর হাবিব বলতেন ইন্না আল্লাহ হাইয়ুন করিম আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি আল্লাহর হাবিব বলতেন কেউ যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর চায় ওই হাত ফিরিয়ে দিতে আল্লাহ নাকি লজ্জা লাগে সুবহানাল্লাহ কইতে বললেন না সুবহানাল্লাহ আবার যখন করবেন আল্লাহর নামগুলো উচ্চারণ করে দোয়া করবেন আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে না নাই

দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বায়ান সুবহানাল্লাহ পড়ে দয়াময় মেহেরবান তিনি রহমান এই জন্য দোয়ার শুরুতে তারা ডাকেন বলেন সবাই পড়েন দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ মেয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে কে এই দোয়ার মাঝখানে যদি এক চোখের পানি কবুল হবে আল্লাহর হাবিব সাহেব মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহরে বলতেন আল্লাহ আব্দুক আল্লাহ আমি আপনার দাস আমি আপনার আব্দি গোলামের ঘরের গোলাম অব্ন আমাতি দাসির ঘরের গোলাম করবেন আল্লাহ বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দাস। কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কিনা এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নিবে কে এরপরে সম্মিলিত যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়াার পরে আমিন বলা সুন্নাহ যদি কেউ দোয়া করে রব্বানা জিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার তখন সবাই কি বলবেন আমিন এরপরে দোয়াার পরে মুখের মধ্যে হাত দুইটা দিয়ে মাসে করা সুন্নাত করেন তো কারণ রাসূলুল্লাহি সায়্যিদ যখন রফা ইদাইহি ফিদ দোয়া

তারপরে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু মুহূর্ত আছে ওই মুহূর্ত গুলোতে দোয়া করলে দোয়া কবল করে কে এর মধ্যে একটা মুহূর্ত হলো তাহাদ্জুদের মুহূর্ত তো কিসের মিশু তাহাজ্জুদ পড়েন তো আপনারা হ্যাঁ এখন আওয়াজ নাই গলায় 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 হরি পড়তে পারে না হুজুর তাহাজ্জু কেমনি বললেন